আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ফোন কন্টাক্ট নাম্বারগুলি আপনি কিভাবে অল ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই আছি ইউটিউবে অনেকগুলি ভিডিও দেখেছি, তো কোনো ভিডিওতে কোনো কাজ হয়নি। তো আমাদের মোবাইলে অনেকগুলি কন্টাক্ট থাকার পরে কিন্তু আমরা কিন্তু আজে বাজে কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু ডিলিট করতে পারি না। তো এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তো আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইলের অপ্রয়োজনীয় কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু আপনি এক ক্লিকেই কিন্তু আপনি সমস্ত কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এর জন্য একটি ছোট্ট সফটওয়্যার আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। তো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডায়াল প্যাড অপশনে চলে গেলাম। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে কন্টাক্ট, তো এখানে টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলি কিন্তু কন্টাক্ট নাম্বার আছে। তো এগুলি কিন্তু আমি কিন্তু এক ক্লিকে কিন্তু এখান থেকে কিন্তু ডিলিট করতে পারবো না। তো এর জন্য কিন্তু আপনার এই সফটওয়্যারটা কিন্তু প্রয়োজন হবে, ফোন কন্টাক্ট। এই সফটওয়্যারটির মাধ্যমে কিন্তু আপনার সমস্ত কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু ডিলিট করতে পারবেন। তো আমার ফোন কন্টাক্ট এই সফটওয়্যারটি এখন আমি ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে স্টার্ট, তো এই অপশনে আমি টাচ করে দিলাম। তো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিলিট অল কন্টাক্ট, তো এইখানে টাচ করে দিবেন। তো ডিলিট অল কন্টাক্টে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন do you really want to delete all contact from your phone. তো তারপর এখানে ইয়াস অপশন টাচ করে দিলে কিন্তু আপনার সমস্ত কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে ডিলিট করতেছি না। তো আপনি চাইলে কিন্তু এগুলি কিন্তু ইয়াস অপশন টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলের থেকে কিন্তু আপনার অপ্রয়োজনীয় সমস্ত কন্টাক্ট ফোন নাম্বারগুলি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন এক ক্লিকেই। তো এখন দেখিয়ে দিব ডিলিট ফোন কন্টাক্ট সফটওয়্যারটি আপনি কিভাবে ইনস্টল করবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে উপরে সার্চ বারে এখানে আপনি টাইপ করবেন ডিলিট ফোন কন্টাক্ট। তো আমি এখানে লিখে দিচ্ছি delete all phone contact. তো এখানে ডিলিট অল ফোন কন্টাক্ট লিখে সার্চ করলে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই লোগোটি ডিলিট অল ফোন কন্টাক্ট। তো এই সফটওয়্যারটি, এই লোগোটি দেখে আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। তো এখানে delete all phone book contact, তো এই সফটওয়্যারটি কিন্তু আপনি অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।